ব্যক্তিগতভাবে আমিও ভালো নাই। কারণ হচ্ছে একটাই, আপনাদের জানা অবশ্য কিছুদিন আগে ভাবে ধর্ষণ করা হয়েছে। আবার বিএনপি আসলে নব্য ফেরাউন, ঠিক আছে? তারা হাসিনার মতো স্বৈরাচার কায়েম করতে চায়। তারা আমাদের প্রিয় ভাই, তারা পিঠা সে জীবন দিয়েছে, কিন্তু তার চাঁদা দেয়নি। সে বাতিলের সামনে, অন্যায়ের সামনে মাথা নত করে। তার যে পরিবারের সন্তান আছে, তার পরিবারের দায়িত্ব কে নেবে? বিএনপি দায়িত্ব নিতে পারবে, হয়তো কিছু টাকা দিয়ে তাদের সাহায্য করতে পারবে, কিন্তু বিএনপি কি পারবে তার মেয়েটাকে তার বাবার স্নেহ আদর দিতে? তার ছেলেটাকে পারবে বাবা বলে কাউকে ডাকতে? তার স্ত্রী, সে কি তার স্বামীকে পাবে? তার যে আত্মীয় স্বজনদেরকে যে সে সাহায্য সহযোগিতা করত, তাদের এখন সে সাহায্য সহযোগিতাটা কে করবে? বিএনপি কেউ আছে এই কাজগুলো করবে? তাই অবিলম্বে আমরা খুব শীঘ্রই চাই, যত দ্রুত সম্ভব, কোনো কথা হবে না, কোনো টাইম হবে না, কোনো সুযোগ হবে না। নিশ্চয়ই এই খুনিদেরকে, এই জালিমদেরকে অবিলম্বে কোনো বিচার, কোনো রায়, কোনো কিছু দিতে হবে না, শুধু ডাইরেক্ট তাদের ফাঁসি কার্যকর করতে হবে। তাদের রায় একটাই, শুধু ফাঁসি, অর্থাৎ ডেথ, মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড ছাড়া তাদের কোনো রাস্তা নেই, কোনো সুযোগ নেই, কোনো কথা বলারও কোনো জায়গা নেই। সে দ্রুত, খুবই দ্রুত, যত দ্রুত পারা সম্ভব। এবং এমনকি আপনাদের কাছে আমি আরেকটা ব্যাপার জানাই, সেটি হচ্ছে যে সারা বাংলাদেশে যে কোথাও কোনো অন্যায় হোক, দুর্নীতি হোক, সর্বপ্রথম সাধারণ মানুষদেরকে প্রতিরোধ করতে হবে।
যখন ছাত্র আন্দোলন হলো তখন একটা মেয়ে একটা কথা বলছিল যে সামনে আমার মৃত্যু, পিছনে আমার মৃত্যু, সামনে স্বাধীনতা, আমি কোথায় যাব বলেন? নিশ্চয়ই আমি সম্মানের সহিত সামনের দিকে গিয়ে স্বাধীনতার কাছেই যাব। ঠিক অনুরূপভাবে আমাদের সবারই এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। বাসায় বসে থাকার সুযোগ নেই, যে যেখান থেকেই পারেন, যেভাবেই পারেন, যতটুকুই পারেন ততটুকু প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রতিরোধের বিকল্প কোনো অপশন নেই। আজকে আপনি যদি, হ্যাঁ, আবার অনেক কথাই বলে, আপনারা শুনবেন গ্রামগঞ্জে তাদের মা বাবারা বলে, বাবা তোমাকে যেতে হবে না, যাওয়ার অনেক মানুষ আছে, তারা আমাকে অনেক ব্যাপারে বলছে যে বাবা তোর যেতে হবে না, অনেক মানুষ আছে। কিন্তু প্রতিটি মানুষ তখন ব্যাপারটা অবজার্ভ করতে পারবে, বুঝতে পারবে যে এটা যদি আমার সন্তান হতো, এটা যদি আমার ভাই হতো, এটা যদি আমার পিতা হতো, এটা আমার যদি রিলেটিভ যদি কেউ হতো, তখন আমি কি করতাম? তাই আমি আপনাদের কাছে অতি আগ্রহের সহিত বলবো, আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি ততক্ষণ পর্যন্ত মুসলিম হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তুমি অন্যের ব্যথায় ব্যথিত হবে। একজন মুসলিম আরেকজন মুসলিম পরস্পর ভাই ভাই, ঠিক সেই ভাইটিও আমাদের ভাই, তার ব্যথায় যদি আজকে যদি আমরা ব্যথিত না হই, নিশ্চয় মনে রাখবেন সামনে আপনাকে এইটার অনেক ফল ভোগ করতে হবে, আপনাকে এটার জন্য সারা জীবন আফসোস করতে হবে। কেন না সেই দিন ব্যাপারটা বুঝতে পারবেন আপনি কি।
খাওয়া লাগবে না।